বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি রিনিস কিচেন থেকে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রেড ক্রাম্বস তৈরির রেসিপিটি। বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম তৈরিতে খুবই দরকারি একটি উপকরণ ব্রেড ক্রাম্বস। বাজারে অনেক ধরনের ব্রেড ক্রাম্বস কিনতে পাওয়া যায়, তবে বাজারের থেকেও কম খরচে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে নিতে পারবেন এই ব্রেড ব্রেড ক্রাম্বস। আজকে আমি আপনাদের সাথে দুই ধরনের ব্রেড ক্রাম্বস তৈরি করে দেখা দেখাবো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আমি এখানে একটা পাউরুটি নিয়েছি, বাজারের নর্মাল যে পাউরুটিটা সেটাই নিতে হবে। এখানে কোনোভাবেই বাটার ব্রেড বা মিল্ক ব্রেড ব্যবহার করা যাবে না। প্রথমে আমি সাদা ব্রেড ক্রাম্বস তৈরি করব, এজন্য চারপাশ থেকে ব্রাউন কালার পাউরুটিটা আমি সেটে নিচ্ছি আর এভাবে টুকরো করে নিচ্ছি। এই কাজটি হাত দিয়েও করা যায় আর ব্রাউন কালার সহ করা যায়, কিন্তু একটু কালার চেঞ্জ হবে, সেজন্য আমি প্রথমে ব্রাউন কালারগুলো সেটে নিচ্ছি। আর সাদা সাদা কালারটা তৈরি করতে এর এরকম ব্রাউন কালারটা সারা করলেই ভালো হয়। তো আমি এভাবে করে অর্ধেক পাউরুটি সাদা ব্রেড ক্রাম্বস তৈরি করব, এজন্য কেটে নিচ্ছি। অর্ধেকটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্রাইন্ডারের মিক্সার টি ব্যবহার করব। সবগুলো ব্রেড আমি দিয়ে দিচ্ছি টুকরো করা। এ কাজটি হাত দিয়েও করা যায়, ছেড়ে নিলেও হয়। তো আমি ঢাকনা লক করে গ্রাইন্ড করে নেব, ব্লেন্ড করে নেব। একেবারে মিহি করতে হবে না, এরকম একটু দানা দানা থাকলে ভালো হয়। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আমি এটা তৈরিতে চলে যাব। আমি একটা ভারী লেয়ার যুক্ত পাত্র ব্যবহার করব। এখানে পাতলা লেয়ার যুক্ত পাত্র ব্যবহার করলে তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এভাবে ভারী পাত্র ব্যবহার করার চেষ্টা করবেন। মিডিয়াম হিটে আমি অনবরত নেড়েচেড়ে এরকম শুকনো হালকা ঝরঝরে হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এ পর্যায়ে একটু দানা দানা হতে পারে, কিন্তু ঠান্ডা হলে হাত দিয়ে একটু ম্যাশ করে নিলেই ঠিক হয়ে যাবে। আমার ভাজাটা কমপ্লিট, আমি ঢেলে নিচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী ব্রেড ক্রাম্বস তৈরিতে। যেহেতু আমি এবারে কালার ইউজ করব, সেজন্য ব্রাউন কালার সহ সবগুলো পাউরুটি আমি নিয়ে নিচ্ছি এরকম টুকরো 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 করে। কালার ইউজ করলে এরকম সবই ব্যবহার করা যায়, কোনো অসুবিধা হবে না। তো আমি সবগুলো পাউরুটি এভাবে টুকরো টুকরো করে সেম পর্যায়ে আমি গ্রাইন্ডার জারে গ্রাইন্ড করে নেব, ব্লেন্ড করে নেব। কালার ব্রেড ক্রাম্বসটা আমার একটু পরিমাণে বেশি লাগবে, তাই আমি একটু বেশি নিলাম। সবগুলো পাউরুটি নিয়ে নিছি। আমার ব্রেড গ্রাইন্ড করা হয়ে গেছে, আমি রান্নায় চলে যাচ্ছি। সেম পাত্রে আমি সবগুলো পাউরুটি দিয়ে দিলাম। আর আমি এখানে অরেঞ্জ কালারটি ব্যবহার করছি। সামান্য একটু অরেঞ্জ কালার দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিলে কালারটা একেবারে মিশে যাবে এরকম। তো অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম হিটে এই কাজটি করতে হবে। এরকম ঝরঝরে হয়ে আসলে ব্রেড ক্রাম্বসগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো এটাও আমি সাথে সাথে ঢেলে নিচ্ছি। পাত্রে রাখলে রাখলে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ঠান্ডা হলে এগুলো ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে ঝরঝরে করে নিলে পারফেক্টভাবে হয়ে যাবে। তো এভাবে হয়ে গেল দুই ধরনের ব্রেড ক্রাম্বস তৈরি। এই ব্রেড ক্রাম্বসগুলোকে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে নর্মাল ফ্রিজে ব্যবহার করতে পারবেন দুই মাস কিংবা তার চেয়েও বেশি। আর ডিপ ফ্রিজে রেখে ব্যবহার করা যাবে এক বছর কিংবা তার চেয়েও বেশি। কিন্তু প্রথম পর্যায়ে একেবারে ঠান্ডা করে নিতে হবে, তারপরে।